গঙ্গাসাগরের স্নানঘাট মেরামতির জন্য মহিষামারিতে খাল খননকে কেন্দ্র করে বিক্ষোভ। গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশকে ঘিরে জোর কদমে শুরু হয়েছে প্রস্তুতি। ভাঙনগ্রস্ত স্নানাঘাটে চলছে দ্রুত মেরামতির কাজ। গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশকে সামনে রেখে ইতিমধ্যে শুরু হয়েছে প্রশাসনিক তৎপরতা। প্রাকৃতিক দুর্যোগ ও ভরা কটালের দাপটে ক্ষতিগ্রস্ত গঙ্গাসাগর কপিলমুনি মন্দির সংলগ্ন এক থেকে ছ নম্বর স্নানাঘাটের পুনর্নির্মাণের কাজ জোর গতিতে এগোচ্ছে। পাইলিং করে তার পাশে মাটি ফেলে পাড় বানানোর উদ্যোগ নিয়েছে প্রশাসন। এদিকে গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মহিষামারি ও চণ্ডীপুরের মাঝখানে যে খালটি রয়েছে, সেই খাল থেকে মাটি কাটতে গেলে এলাকাবাসীরা প্রতিবাদে সরব হন। পরে প্রশাসনের হস্তক্ষেপে বিক্ষোভ থেমে যায়। আজ স্থানীয় গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতে বিডিও কানাইয়া কুমার রয়, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান, সেচ দপ্তরের এসডিও ও গঙ্গাসাগর কোস্টাল থানার আধিকারিকরা, সাগর পঞ্চায়েত সমিতির আধিকারিকরা এলাকাবাসীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত হয়, খালের পাশের একটি নির্দিষ্ট অঞ্চল থেকে মাটি কেটে সংস্কার করা হবে এবং সেই মাটি স্নানাঘাট নির্মাণে ব্যবহার করা হবে। তবে এলাকাবাসীদের আশঙ্কা, ভুলভাবে মাটি কাটলে ভবিষ্যতে বাঁধে ধস নামতে পারে, যার ফলে দুর্যোগ বা ভরা কটালে বড় বিপদের মুখে পড়তে পারেন তারা। স্থানীয়দের সম্মতি পাওয়ায় সম্ভাব্য মাটি কাটার স্থানগুলো আজ পরিদর্শন করেন সেচ দপ্তরের এসডিও, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি ও গঙ্গাসাগর কোস্টাল থানার আধিকারিকরা। প্রশাসনের লক্ষ্য, যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় মাটি সংগ্রহ করে স্নানাগার পুনর্নির্মাণের কাজ সম্পন্ন করা। মেলা আসন্ন হওয়ায় খুব জোর কদমে চলছে প্রস্তুতি পর্ব।
সমস্যাটা হচ্ছে যে নদীর দিকে যে মোহনার কাছে যে মাটিটা তোলার কথাটা বলছেন এসডিও সাহেব বা ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব বা বিডিও সাহেব, আমরা সেখানে বলছি যে ওইটা যদি কাটা হয় ওটা তো পলি মাটি, ওটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। কারণ এখন উত্তরের সময় বোঝা যাচ্ছে না, কিন্তু দক্ষিণের হাওয়া ফুটলে নদী উত্তাল হয়, বিশেষ করে যখন দুর্যোগ হবে সেটা ভেঙে আরও মোহনা থেকে চলে আসবে এদিকে। তো সুতরাং আমরা এখানে যাতে না করে ভেতরের যে আইফাট খাল আছে যেটা মজে যাওয়া প্রায় দুশো থেকে আড়াইশো মিটার, সেইখান থেকে মাটিটা যদি ওভার করা যায় আর তাতে আমাদের কোনো আপত্তি নেই। যে জায়গা থেকে মাটিটা নেওয়ার কথা আমরা প্রস্তাব দিয়েছিলাম সেই জায়গা থেকে নিলে আমাদের কোনো আপত্তি নেই। কানাইলাল মণ্ডল, বাড়ি বিষ্ণুপুর।
মিটিংয়ে আমি বলছি, এখনো বলছি, যাতে কি এই মাটি বারবার কাটা, ডিসিল্টেশন করা, রাখা, এই জিনিসটা বন্ধ না হলে কি হবে যে এই প্রবলেমটা কোনোদিন সমাধান হবে না। আর সেটা জাস্ট গঙ্গাসাগর মেলা শেষ হলো তারপরেই করতে হবে, না হলে আবার নেক্সট ইয়ারে ইলেকশন চলে আসবে, আমরা ব্যস্ত হয়ে যাব, তারপরে অন্য কোনো কাজ চলে আসবে, তারপরে আবার ঝড় বৃষ্টির সময় কাজগুলো করা যায় না। That is a very genuine issue. আপনারা যারা ওখানকার প্রতিনিধিরা রয়েছেন, আমাদের তরফ থেকে একটা মানে সুঝাব আমি দিয়েছিলাম যে মাঠ থেকে, অর্থাৎ একদম যেখানে যে এগ্রিকালচারাল ফিল্ড আছে সেখানে যদি আমরা নিয়ে যাই তো সয়েলের ফার্টিলিটি এমনি সমস্যা হয়, সেটা যতটা কম করা যায়। অ্যান্ড ডিপার্টমেন্টের একটা অর্ডার আমি মানে
একটা রিকোয়েস্ট আমাদের, ওই জায়গাটা মাটিটা আলগা হয়ে গেলে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে, সে আপনিও ভালো করে জানেন, তপনবাবুও জানেন।
আমি জানি।
সুতরাং আমরা আমাদের জন্য সার্বিক একটা চিন্তা ভাবনা করার জন্য বলছি, কারণ সেইটা তো আপনাদেরকে প্রশাসনিকভাবে পোয়াতে হয়, সুতরাং তাতে আমরাও ইনভলভ থাকি। এইটা যদি না করে এখান থেকে যথেষ্ট মাটি পাওয়া যাবে, ওখান থেকে অনেক বেশি।
আচ্ছা, ওই জায়গাতে ভিজিট করেছেন আমাদের সহকারী সভাপতি সাহেব, এনাকে একটু।
উনি বলছেন, উনি বলছেন, উনি উনি বলুক, কিন্তু এটাও আমাদেরকেও মাথায় রাখতে হবে দাদা, ওইটা মাঠ মাঠের প্রয়োজনে রাখতে হবে।
আগে এক বছর কি দু বছর আমরা বাকি সারা বছরের জন্য ইরিগেশনকে মহিষামারিতে ট্যাগ করা হয়েছে। কালকে এই বক্তব্যটাই করেছিলাম, প্রথম মানসিকতা ভাবতে হবে ইরিগেশন দপ্তর বোধহয় গঙ্গাসাগর মেলা পার করবে বলে আমাদের ক্ষতি করে দিয়ে যাচ্ছে, এই কনসেপ্টটা মন থেকে ভাবতে হবে। কারণ গঙ্গাসাগর মেলা বছরে একবার আসবে, ভরা কটাল আর প্রাকৃতিক দুর্যোগ মহিষামারিতে সারা বছর আসবে, ইরিগেশন ছাড়া বাঁচাবার কেউ থাকবে না।